নদী বলে আমার পথে বাধা দিও না কেউ, আমি পথ খুঁজে ঠিক বয়ে যাব, সাথে কারোর ক্ষতি না হয় যাতে সেই চিন্তাতেও, সেই চিন্তাতেও। নদী বলে আমার পথে বাধা দিও না কেউ। বনভূমি বলে বৃক্ষ কেটো না, জঙ্গল গড়ব আমি, জঙ্গল গড়ব আমি। প্রকৃতির খেয়ালে গড়ে যাবে বন, গাছ লাগাবে কেন তুমি? হ্যাঁ, গাছ লাগাবার কেন এত অভিনয় পাগলামি? সমীরণ বলে আমায় জ্বালিও না তুমি, শীতল করব আবহাওয়া, শীতল করব আবহাওয়া। গাছ কেটে পেরুলি পুড়িয়ে বৃথা করো কেন বিশ্ব উষ্ণায়নের পিছু ধাওয়া, বিশ্ব উষ্ণায়নের পিছু ধাওয়া। প্রকৃতি বলে আমায় নিয়ে চিন্তা নেই কো কিছু, আমার ভাবার বন জঙ্গল পশু পাখি আছে, শুধু তুমি নিও না পিছু। ওগো মানুষ, শুধু তুমি নিও না পিছু। জল বলে তুমি তৃষ্ণা মেটাও জীবন ধারণের লাগি, আমার আধার আমি কুলাবো, শুধু ফোয়ারা খেলায় মেতে উঠে আমায় করোনা কো ভাগাভাগি, শুধু ফোয়ারা খেলায় মেতে উঠে আমায় করোনা কো ভাগাভাগি, করোনা কো ভাগাভাগি। আর আমি বলি শিক্ষিত জমিয়ে রেখো না কো তোমরা, সদাই ওদের বড় করবে, সদাই ওদের বড় করবে। সমাজ গড়ার চিন্তা নেই কো তোমাদের, ওরাই সমাজ গড়বে, সুন্দর সমাজ গড়বে, ওরাই সমাজ গড়বে, ওরাই সমাজ গড়বে।